Hello, good morning friends, তোমরা সকলে কেমন আছো? আশা করি খুব ভালো আছো। সম্পূর্ণ নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করলাম। আশা করি ভালো লাগবে। বিছানাপত্র কিন্তু প্রতিদিন গুছিয়ে রাখা একটা অভ্যাস আর নিয়মিত একটা কাজের মধ্যেই পড়ে বলা বলা যায়। তো প্রতিদিনই দেখো এখন উঠে একদম কি করছি, ভালো মতো বিছানাগুলো ঝেড়ে নিচ্ছি। যেহেতু আর সারাদিন কাজের মধ্যে তো আর হবে না, আর তারপর কাজ থাকবে, আরও অনেক রকম কাজ থাকবে, ঝেড়ে নিয়ে আমি এখন একটু জল খেয়ে নিচ্ছিলাম। আর এইসব কাজ সেরে আমার প্রথমেই যেই কাজটি থাকে সেটি হলো আমি ঘরটা ঝাঁট দিইনি আজকে, মা দিয়েছে আজকে ঝাঁট, মা বললো আমি দিয়ে দিচ্ছি, আর আমি এখন ঘরটা মুছবো। তাই দেখো আমাদের পাশেই কল থেকে জল নিয়ে নিচ্ছিলাম। জলটা নিয়েই চলে এসেছি এখন। আর এখানে গোবর দিয়ে না আমরা ঘরটা মুছি, সত্যি কথা বলতে আমরা ফিনাইল বা কোনো রকম নিমাইল কোনো কিছু ইউজ করি না, কারণ মা বলে কি গোবর দিয়ে মুছলে নাকি ঘর তো আর একটু শুদ্ধ হয়, আগেকার যুগের মানুষ তো তাই। আর আমারও কোনো সমস্যা হয় না এইভাবে কাজ করতে, আর বেশ ভালোই লাগে। দেখো এইদিকে তোমাদের সাথে কথা বলতে বলতে আমি ঘর মোছার কাজেও লেগে পড়েছি। ঘরটার মুছে নিচ্ছি, তিনটে ঘর মুছতে হয় জানো তো, আর বারান্দা তো আছেই সাথে। আর আমি ঘরগুলো মুছি আর ঝাঁটও দিই, মাঝে মধ্যে মা করে দেয় যখন হয়তো আমার শরীর খারাপ হলো, অসুস্থ হলাম তখন। আর এই কাজগুলো কিন্তু প্রতিনিয়ত প্রতিটা মেয়েরই সংসারের কাজ বলা যায়, তো মেয়েদেরকেই তো করতে হবে তাই না, আর বেশ ভালোই লাগে। তারপর আর কি, ঘর মুছে বসে পড়েছি এখন নিজের একটু চুলের যত্ন নিতে। ও আচ্ছা, সরি সরি ভুল বললাম, মানে চুলের যত্ন ঠিক নিইনি। চুলটা তো দেখো সারাদিন কাজের মধ্যে থাকি, চুলটা যদি ভালোভাবে না বেঁধে গোছটা করে নিই, একটা খোপা অন্তত করতেই হয়। খোপা না যদি করে রাখি ব্যাস তাহলে ঘেমে গেলে পুরো চুলটা খারাপ হয়ে যায়। আর এখন আমি স্নানে যাব, আর এমনিতেই আজকে সোমবার, তো একটু খোপা করে নিলাম, তারপর তো এমনিতে স্নান তো করবোই, তারপর ভালোভাবে এবার কাজগুলো করতেও সমস্যা হবে না আর। তারপর চুলটা ভালো মতো বেঁধে নিয়েছি। আর এখন এই জামা কাপড়গুলো না, বাসি জামা কাপড়গুলো রোজকারের একটু মানে একটু না ভিজিয়ে কেচে নিলে কী হয় বলো তো, যখন অনেকটা নোংরা হয়ে যায় না তখন অনেকটাই কষ্ট হয় আর ভালোও লাগে না। ডেলিকার ডেলি কাপড় জামা একটু পরিষ্কার করে যদি আমরা সার্ফে সামান্য অল্প সার্ফ দিয়েছি, ওই জন্য একটু ডুবিয়ে দিয়ে ভালোভাবে একটু কেচে মিলে দেবো। তার জন্য দেখো এখন ভিজিয়ে রাখলাম, স্নান করতে যাব যখন তখন ওগুলো কেচে নেব। আর আমাদের না একটা বাড়িতেই আছে, মানে বাসি জামা কাপড় স্নানের সময় কাচতে হয়। আর এই দেখো মানি প্ল্যান্ট গাছটা হলুদ পাতা হয়েছে, তাই ছিঁড়ে ফেলে দেবো। আর এইদিকে দেখো কথা বলতে বলতে কাজগুলো একদম সারা হয়ে গেছে। এখন যাচ্ছি স্নান করতে, স্নানটা সেরে নিই, তারপর তোমাদের সামনে আসছি। তারপর জামা কাপড়গুলো কাচতে হবে, আর ডেলিকার তো এটা রুটিন আছেই সাথে, আর প্রত্যেকটা মেয়েরই রুটিন আছে। তো স্নানও কমপ্লিট হয়ে গেছে দেখো, এখন স্নান সেরে, আর এই দেখো আমার এই শ্বশুর মশাই, আমি বাবাকে বলছি সরুন সরুন আমার ক্যামেরা এখন ভিডিও চলছে, তো এই নিয়েই হচ্ছিলো। আর তারপর আমার স্নানও কমপ্লিট হয়ে গেছে দেখো। তো যাবো এবার ছাদে, জামা কাপড়গুলো শুকোতে দিতে হবে জানো তো। জামা কাপড়গুলো ভালোভাবে না শুকোলে প্রচণ্ড মানে একটা গন্ধ গন্ধ হয়ে যায়, আর দুদিন ধরে রোদও করছিল না ভালো করে। তো জামা কাপড়গুলো শুকোতে যাবো, চলো ছাদে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে একেবারে। ছাদে যাওয়ার আগেই যে কাজটা সব থেকে আগে, সে কাজটা কি বলো তো? ঠাকুর প্রণাম করা। প্রতিদিনের বিয়ের পর থেকে প্রথম থেকে একদম প্রথম দিন থেকে একদম অভ্যাস, ঠাকুর প্রণাম না করে ছাড়া যাবে না। আর বেশ ভালো লাগে কিন্তু স্নান করে একটু ঠাকুর প্রণাম না করলে দিনটা যেন কেমন কেমনই যায় সারাটা দিন। তো দেখো এখানে আমাদের তুলসী মঞ্চ প্রথমে প্রণাম করলাম, শিব শিব ঠাকুরের অশোক গাছে জল দিলাম আর সূর্যদেবকে প্রণাম করলাম। এবার গেলাম মন্দিরে, মন্দিরেও প্রণামটা সেরে নিলাম ঠাকুরের কাছে। আর এটা হলো আমাদের ঠাকুর মন্দির, একদিন তোমাদের বেশ ভালোভাবে দেখাবো হ্যাঁ ঠাকুর মন্দিরটা। কথা বলতে বলতে দেখো একটার পর একটা কাজ চলেই আসছে, আর এগুলো তো ডেলিকার কাজ করতেই হয়। তারপর ছাদে এসেছি তোমাদের সাথে কথা বলতে বলতে ছাদে আসলাম, এসে এবার জামা কাপড়গুলো মেলে নিচ্ছি। আর গামছাটা জানো তো ধোয়া হয়নি, যেহেতু মাথাটা ভেজা ছিল তাই জন্য ভাবলাম গামছাটা ছাদে গিয়ে একদম কলের জলে ধুয়ে নেবো, দিয়ে মিলে দেবো। তো ওই জামা কাপড়গুলো মিলে নিই জানো তো তাড়াতাড়ি করে, অনেকটা দেরি হয়ে গেছে, আবার নিচে যেতে হবে, রান্না বান্না করতে হবে। তো চলো এখন জামা কাপড়গুলো মেলে নিই, তারপর গামছাটা ধুবো দিয়ে মিলবো, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। জামা কাপড়গুলো মিলে ফেলেছি, এবার না গামছাটা ধুয়ে নিই ভালো করে ঝাঁকিয়ে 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 ধুয়ে নিই, দিয়ে তারপর মিলবো, দিয়ে নিচে যাচ্ছি। স্নান সেরে একদম ছাদে জামা কাপড় মিলিয়ে দেখো নিচে চলে এসেছি। এখন সিঁদুর পরবো। স্নান সেরে একটা একটা কাজ আমাকে করতেই হবে, সিঁদুর পরতে হবে, চুলটা একটু হালকা করে ছাড়িয়ে নিতে হবে, না হলে কিন্তু আমার মনের শান্তি নেই।
এই যে কাঁচা গরম করছে খাবার। গ্যাস আছে কিন্তু আমি করছি।
এটা একদম প্রতিনিয়ত প্রতিদিনের অভ্যাস জানো তো সিঁদুর পরা।
মনা মনা রুটি করলো, এবারে তরকারি রুটি করছিল, রুটি করলো মনা সেগুলো আমি বেলে দিলুম।
আর এটা আমার বেশ ভালো মতো মনে থাকে কিন্তু, খাওয়ার আগে স্নান সেরে আমি কিন্তু সিঁদুরটা পরবই। তো সিঁদুর পরে নিচ্ছি আর চুলটাকে একটু ঠিকঠাক করে আঁচড়ে নেব, হালকা মতো ভেজা চুল, না হলে তো চুল উঠবে, তো হালকা করে ক্লিপ দিয়ে নেব।
তারপরে সব খাবার গরম হচ্ছে, তরকারি টরকারি ভাত টাত। বাবু ওই বড়দা ঘরের কাছে, বড়দা ঘরের কাছে
দিয়ে তারপর এখন যাব রান্না বান্নার দিকে। তোমরা ভিডিওটা কিন্তু দেখতে থাকো, হ্যাঁ, আর সঙ্গে থাকো।
ফোন। হ্যাঁ
আসছি না, বলুন, দাঁড়ান। হায় হায়, কি অবস্থা! ধরুন ক্যামেরাটা।
সারপ্রাইজ।
এই যে মা, মা আমাকে আজকে কিছুই বলেনি, তার সাথে আমার বরটাও কিছু বলেনি। এত বদমাশ ভাই আর মাকে নিয়ে এসছে, আমি কিছু জানি না, আমাকে বলেনি একবারও। এবারে না মুড়ি বেড়ে নিয়েছি, এই মুড়ি খাবো। আর আসলে আমি জানতাম না, কালকে বড়বাবু ইঙ্গিত দিয়েছে রাত্রে, বলছে লুচি আর ঘুগনি করো আমি যাব, কিন্তু কি করে জানবো বলো তো, আমি তো জানিও আসবে না, কাজের মধ্যে থাকে, তাহলে মা ভাই আসবে কি করে জানবো। আর এইদিকে দেখো মা এখানে না কি সরল পুঁটি না কি পুঁটি বললো বাবা জানি না, আমি তো কিন্তু খাইনি কখনো, খেতে কিন্তু বেশ মিষ্টি মাছটা। আর মাছ খেতে ভালোবাসে আমার বরবাবু, যত মাছ দাও ততই খাবে, বেশ ভালোবাসে। আর কি বলবো, এইদিকে চলে এসেছি এখন রান্না করতে। কাজ তো যতই করি কাজের শেষ হয় না, একটার পর একটা কাজ কিন্তু সকাল থেকে লেগেই থাকে। শাকের তরকারি করছি আর ভাতটাও বসিয়ে দিয়েছি, সে শাকটা হয়ে গেছে জানো তো, আর চাটনি বসিয়ে দিয়েছি। মা এসেছে ভাই এসেছে বলে কথা, একটু না মিষ্টি মুখ শেষ পাতে হলে হয় বলো, চাটনি করছি। আর এইদিকে না রান্না বান্না একদম কমপ্লিট, আর বাবাকে খেতেও দিয়ে দিয়েছি। এখন বাবা খাচ্ছে, ভাইকে বলছি এই খেতে বস, তোরা খেয়ে উঠলে কিন্তু আমরা আবার বসবো খেতে। শিম ভাজা, বেগুন ভাজা, শাকের তরকারি করেছি, আর মুসুরের ডাল করেছে মা, আর ওই যে সরল পুঁটি ওটার না সর্ষে বাটনা দিয়ে করেছে। এই হলো আজকের মেনু, কেমন লাগলো কমেন্টে কিন্তু জানিও। আর এই যে দেখো, যেহেতু এখন শীতকাল সেহেতু না রাত্রে আর একদম জল ঘাঁটতে পারি না, তাই বিকেল বিকেল রান্না সেরে নিচ্ছি। আর আজকে না এই যে তরকারিটা করছি, ফুলকপি আলুতে একটা তরকারি করব মাখা মাখা, রাতের জন্য ডাল আছে আর ভাতও না বেঁচে গেছে, যার জন্য আর কিছু করছি না, আর ভালোও লাগছে না। সারাদিন দেখো না কাজের মেয়েদের শেষ নেই, একটার পর একটা কাজ। বাসনগুলো ধুয়ে নিলাম ঝটপট করে, আর এদিকে তরকারিটা বসিয়েছি, দেখি একটু ফুলকপিটা নাড়াচাড়া করে। আর এই দেখো ফুলকপিগুলো বলতে বলতে ভাজা হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি। আর তারপর কি বলো তো, আমি না জানতামই না আজকে, সত্যি কথা বলছি, মানে মা ভাই আসবে জানতামই না। আজকে কিন্তু খুব একটা খুশির দিন জানো তো, খুব ভালো লাগছে। অনেক দিন ধরে আসবে আসবে করছিল কিন্তু আসতেই পারছিল না। আর এই যা ঠান্ডা পড়েছে আমাদের ঘরে, আমাদের তো এটা মাটির বাড়ি আর এখানে মার্বেল পাথর, এত ঠান্ডা ভাইয়ের ঠান্ডা লেগে যাবে, যার জন্য আসতেই মানা করছিলাম এখন। আর ওইখানে হচ্ছে মেলা, মেলা দেখতে যাবো যাবো করে বাবা অনেকবার বলছে, মনা আসলো না, মেলাটা দেখতে পেলো না। তারপর আমাদের নতুন বিয়ে হয়েছে, আমার বরবাবু, ওনারও মেলা দেখার বেশ ইচ্ছে রয়েছে, কিন্তু বলতে পারছে না, আমি না গেলে তো আর ও আসতে পারছে না। আর এই দেখো কথা বলতে বলতে আমার ঢা এখানে তরকারি ঢাকনাটা খুলে পড়ে গেল। সব কিছু রেডি করে নিয়েছি একসাথে। এবার আমি কাটবো টমেটো। টমেটোটা না একটা অন্যরকমভাবে কাটবো, তোমাদেরকে দেখাচ্ছি। দেখো টমেটোটা কীভাবে কাটবো বলো তো, ছুরি দিয়ে প্রথমে আমি ওই মুখটাকে ঘুরিয়ে ঘুরিয়ে কেটে নেবো। টমেটো না একটা শাঁস থাকে, মা শিখিয়েছেন, বেশ ভালো কিন্তু এই ট্রিকটা, তোমরা একবার করে দেখো, বেশ কিন্তু ভালো লাগবে দেখবে। আর এই ঝটপট করে কেমন দেখবো শাঁসটা বেরিয়ে আসবে ছুরি দিয়ে, এইটা দেখো কি সুন্দর বেরিয়ে আসলো না। এবার টমেটোটা কেটে দাও, দেখো তুমি একটু কিচ্ছু শাঁস ফাঁস কিচ্ছু পাবে না। করছিলাম তরকারি, আর বাবা বললো এই দেখে যাও এখানে কেমন বাঁধাকপি গাছগুলো বড় হচ্ছে, তোমার দাদাভাই তো এসে লাগিয়েছে নিয়ে এসে, আমি দেখতে এলাম ছুটতে। আর এই দিকে দেখছি এসে বাঁধাকপি গাছগুলো আর শাক গাছগুলো বাড়ছেই না। আর এখানে রক্ত গাঁদার গাছটা কি সুন্দর দেখো। আর এখানে বাবা দিচ্ছে গাছে জল, তাই ডাকলো দেখতে আমায়। তারপর এদিকে চলে এসেছি, আর এখানে জিরে দিয়ে আর পেঁয়াজ কুচিটা ভালোভাবে বাদামি করে ভেজে নিচ্ছি। তারপর দিয়ে দিলাম সমস্ত কিছু বেটে রাখা ছিল মশলাটা, আদা পেঁয়াজ রসুন দিয়ে দিয়ে দিলাম। এবার ভালো করে ভাজা ভাজা করে নেব একটু, তারপর হলুদটা মিশিয়ে দিয়েছি। এখন ভাজা ভাজা অল্প হয়ে যেতেই হলুদ দিয়ে দিয়েছি, একটু চিনি দিয়ে দিচ্ছি, রঙটা না ভালো আসে। একটু ধনে গুঁড়ো দিলাম, একটু লঙ্কা গুঁড়ো দিলাম। এবার একটু ভাপিয়ে নিয়ে এই টমেটোটা দিয়ে দিই। টমেটোটা সিদ্ধ হতে না টাইম লাগে বড্ড বেশি। আর এখন দেখো তরকারিটা আমি একদম রেডি করে নিয়েছি। আর এখানে আমি একটু ভাপতে দেবো যাতে ভালো মতো করে সিদ্ধ হয়ে যায়। ফুলকপি তো, ফুলকপি আলু একটু ভালোভাবে না সিদ্ধ হলে ভালো লাগে না। দেখো রান্না বান্না হয়ে গেছে, এখন না গ্যাসটা ভালো করে পরিষ্কার করে নিচ্ছি, ভালোভাবে মুছে নেব সাবান দিয়ে। তারপর রাত্রে রুটি হবে। আর এখন পরিষ্কার করে নিয়ে একদম রেখে দেবো। আর জল ঘাঁটতে আর ভালোও লাগে না, এত কুয়োর ঠান্ডা জল যে কি বলবো। তার জন্য পরিষ্কার করে একদম আমি এবারে যাব। আর একটা কাজ আছে, কাজটি তোমাদের সাথে দেখাচ্ছি। দেখো আমি এখন মুড়িটি ঢালতে হবে আমাকে, যেহেতু মুড়ি খাই, আর আমার শ্বশুর মশাই সকলেই তো মুড়ি খায়। মুড়িটা না এনেছে কাল, ঢালা হয়নি, সময় পাইনি, আজকে ঢালবো, তোমাদের সাথে শেয়ার করছি এক্ষুনি। দাঁড়াও চট করে এটা পরিষ্কার করে নিই আজকে। আর কথা বলতে বলতে দেখো পরিষ্কারও হয়ে গেছে। আর তারপর কি বলো তো, দাগ হয়ে যাবে, ভিজে কাপড় দিয়ে মুছেছি, শুকনো কাপড় দিয়ে মুছে নিচ্ছি। গ্যাসটা না একদম পরিষ্কার লাগে দেখতে, বেশ ভালো লাগে। রান্নাঘরে পরিষ্কার পরিচ্ছন্ন জিনিসপত্র না থাকলে ভালো লাগে? এখন চলে এসেছি মুড়িটা ঢেলে নিতে। মুড়িটা ঢেলে নি, জানো তো একদিন হয়ে গেল মুড়িটা পড়ে রয়েছে, জানি না আবার মিয়ে গেল নাকি। মুড়িটা ঢেলে নিয়ে এখন ভালো মতো, আর মা পরিষ্কার করেই রেখেছে আগের থেকেই এই টিনগুলো, মানে টিন না, ওই প্লাস্টিকের বালতিগুলো পরিষ্কার করে রেখেছে। তারপর মুড়িটা আমি ভালোভাবে দেখে নিচ্ছি, দিয়ে কোন দিক দিয়ে ঢালবো আমি খুঁজছি, কারণ একদিকে না একটু ফুটো ফুটো রয়েছে।
তো তারপর আমি মুড়িটা ঢেলে নিই। মেয়েদের জানো তো যতই কাজ করো সংসারে কাজের কিন্তু শেষ হয় না, একটার পর একটা কাজ কিন্তু লেগেই থাকে। আর সারাদিন এই কাজের পর রাত্রেবেলায় না যখন শুয়ে পড়ি মনে হয় না আর উঠে কিছু করি, বড্ড ক্লান্তি লাগে শরীরে। প্রত্যেকের হয় তাই না? তোমাদের হয় জানিও তো কমেন্ট করে। আর এই দেখো একটা কাজ না হতে হতেই মুড়িটা ঢাললাম, তো এরপর ভাবছি আটাটা মেখে রাখি, নাহলে আবার তো সেই রাত্রেবেলায় মাখতে হবে বলো। সারাদিন কাজের পর আর ভালোও লাগে না, যার জন্য একটু আটাটা চেলে নিচ্ছি, মেখে রাখবো তাই। আর তারপর এই যে আটাটা মেখে নিচ্ছি এখন। আটাটা না মেখে রাখলে রুটিটা না বেশ খুব নরম হয় জানো তো। আর তারপর দেখো আটা মেখে রেখে দিলাম। আর এখন ঘরটা ঝাড় দিয়ে দিই, যেহেতু ঝাড়টা দিয়ে দিই না দিলে আমাকে সে আটটার সময় আবার উঠে নটার সময় উঠে ঝাঁটটা দিতে হবে একটু রেস্ট নিয়ে, তার জন্য ভাবলাম একদম ঝাঁটটা দিয়েই দিই। আর ঝাঁট না দিলে পায়ে পায়ে ধুলো হয়েছে তো, সেই দুপুরে খাওয়ার সময় ঝাঁট দেওয়া হয়েছে, আবার ঝাঁটটা এখন দিয়ে দিচ্ছি, আবার কাল সকালে দেবো, তো ঝাঁটটা দিয়ে দিচ্ছিলাম। সারাদিন যেন তো কাজের মধ্যে থাকি তো নিজের একদম স্কিনটার যত্ন নেওয়া হয় না, যার জন্য একটু ফেস ওয়াশ করে নিচ্ছিলাম। এবার না রুমে যাব, মা ভাই কী করছে দেখি, অনেকক্ষণ যাওয়া হয়নি, একটু চা করবো এবার দেখি।
কি হয়েছে?
আমি আমি চকলেট এনেছি।
তোর জন্য আমি চকলেট এনেছি। চকলেট চকলেট কিছু ভাই কিছু খানা।
না, আমি তোমার তোমাকে খাওয়াবো আগে।
আর এই দিকে দেখো এখন ভাই বোনের চকলেট বিস্কুট দেয়া দেই নেওয়া নিই হচ্ছিল। এদিকে দেখো চাটা হয়ে গেছে, আর এখন চাটা না কড়া করে করেছি, একটু চাটা নিয়ে যাব, নিজেও খাবো এক কাপ চা। অবশ্য কোনোদিনই খাই না, আমার ভিডিওতে চা খাই এমন ভিডিও কিন্তু দেখতে পাবে না তোমরা, ভালো লাগে না চা খেতে। তারপর বিস্কুট নিয়ে এসেছে, বাবুকে বললাম তুইও খা, খাবেন না। এই দেখো অঙ্গি ভঙ্গি করায় ব্যস্ত উনি এখন। আর এই দেখো আমার মাকে চা দিয়ে দিয়েছি, খাচ্ছে একটু। আর এখন পাপড়ি চাট এনেছে বাবা, এইখানে পাপড়ি চাট আমরা একটু খাচ্ছি, পাপড়ি চাট খাওয়ালাম।
এমনি পেট ভর্তি।
আমাদের ওখানে না পাপড়ি চাটটা পাওয়া যায় না, তার জন্য ভাইকে খাওয়াচ্ছি, দেখি কি বলে
দেখুন
কেমন লাগছে পাপড়ি চাট?
খেয়ে।
ভালো লাগছে।
খেতে ভালো?
হ্যাঁ, খুব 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 ভালো।
আমি খাই খাই খেয়ে দেখ।
খেয়ে দেখ, দাঁড়া তোকে আমি খাই দিই।
হ্যাঁ দেখ, দিদি খাই দিচ্ছি, দেখ কেমন লাগছে দেখ খেতে।
আজ তবে এই পর্যন্তই থাক। আমরা পাপড়ি চাট খাই, তোমরা কারা কারা পাপড়ি চাট খেতে পছন্দ করো অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আবার আসবো নতুন ভিডিও নিয়ে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে ভালো রেখো।